ভিডিওটা তৈরি করছি আসিফ নজরুল বিডিআরের যেই সদস্যদের আপনার বিচার চলছিল শেখ হাসিনার সময়ে প্রায় সাত মাস হতে যাচ্ছে এখনো পর্যন্ত তারা জেলখানায় আমরা এই বিডিআর নিয়ে অনেক কথা শুনেছি যে এটা ভারত এসে করিয়েছে যেসব যারা খুন করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সাদা গাড়িতে করে কালো অ্যাম্বুলেন্সে করে নানান কথাবার্তা শুনেছি না আমরা যদি সেটা সত্যি হয় তাহলে যারা খুন করেছে আসলে যারা খুনের সাথে সেই তোরাবালি তারপরে লেদার লিটন এদের তো সব ছেড়ে দেওয়া হয়েছে নানক নাই আজম নাই সেলিম নাই তাপস নাই কেউ নাই তো তাদের সব ছেড়ে দেওয়া হয়েছে রেজানুর রেজানুর আছে সে কোথায় এখন কি পলাতক না দেশ থেকে চলে গিয়েছে আমরা জানি না ওই সময়ে এই যে মইনুল হাসান ইসলাম মেজর জেনারেল সে পালায় যাচ্ছিল তো এরকম কারা কারা আছে এগুলো আমরা সব আগে থেকেই শুনেছি এবং যেই সৈনিকরা আসল সাক্ষী দিতে চেয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে গুম করা হয়েছে তাদেরকেই এই জেলখানায় নিয়ে বন্দি করা হয়েছে যারা খুন করতে চেয়েছে যারা খুনের সাথে জড়িত ছিল তাদের তো সরকার বহু আগেই ভারত পাঠিয়েছে মেরে ফেলেছে পালিয়ে যেতে সুযোগ দিয়েছে নানান এই ইতিহাস আমরা গত পনেরো বছর ধরেই শুনছি এগুলো তো জানা এটা নতুন করে উদ্ঘাটন করার কিছু তো নাই আসিফ নজরুল সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআর যে নিরীহ জওয়ানগুলো যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল তাদেরকে আসামি বানিয়ে শেখ হাসিনা জেলখানায় রেখেছে তাকে তাদেরকে এখনো আসিফ নজরুল জেলখানায় রাখলো তাদেরকে জেলখানায় রাখার জন্য আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সব কিছুই করছে আমরা সেই পাঁচ তারিখের পরের এই পর্যন্ত মোট চারটা শুনানি হল চার শুনানিতে সব শেষ জানুয়ারির আট তারিখে আমরা মনে করেছিলাম নয় তারিখে কিছু একটা হবে অন্তত কয়েকজনকে ছাড়বে দেখেন আসিফ নজরুল এই মানে ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ কত অসভ্য ওইভাবে পারে নাই প্রথমবার বলেছে পিপি নিয়োগ হয় নাই তারপরে বলেছে পিপি প্রস্তুতি নেয় তারপরে পিপি পুরো রায়ের কপি সব পড়তে পারে নাই এবার কি বলবে কিছু তো একটা বলতে হবে এখন এই ওই যে বক্সিগঞ্জের আপনার যেই কি আলিয়া মাদ্রাসার যেইটা ওইটার মধ্যে নাটক টাটক সাজায়া আবার তার মধ্যে আবার স্টুডেন্টদেরকেও এখানে নাটকের অংশ বানিয়েছে কেউ যা ঘর পুরে দিচ্ছে কেউই করছে আরে ভাই আপনি ওইখানে করেন না বিচার তাহলে কোথায় করবেন আপনি জানেন না নয় তারিখে বিডিআর এর শুনানি আছে জায়গাটা তো ঠিক করে রাখবেন সেটা ঠিক করেন নাই কেন একদিন আগে থেকে বিডিআর এর পরিবাররা দেশের বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ এখানে এই শহীদ মিনার এসে শুয়েছিল কেউ যাইতে পারে নাই আসিফ নজরুল শাওনের ঘরে যাইতে পারে শহীদ মিনারে যাইতে পারে না গিয়ে একটু বলতে পারে নাই যে আপনারা কোথেকে আসেন আমরা আপনাদের পাশে আছি আপনারা তো আমারই দেশের মানুষ ওকে আপনারা ঘরে ফিরে যান আমরা দেখছি আসিফ নজরুল বলার সুযোগ পায়নি কুকুরের ছানারা সিনেমা দেখতে যাইতে পারে এখানে আসার একজন উপদেষ্টার সময় পায় নাই এখন হাঙ্গামা যদি লাগাই দেই এদের তো কষ্ট আছে তাই না এদের পরিবারের লোকজন কেউ মারা গিয়েছে পঙ্গু হয়ে বিডিআরের লোকজনের বর্ণনা শুনি পা নাড়াতে পারে না পঙ্গু হয়ে গিয়েছে হাঁটতে পারে না কন্ডেম সেলের যারা থাকে তাদের অবস্থা আরো ভয়ঙ্কর তাইলে এখনো কারারক্ষী জেলখানার ভেতরে এখনো পর্যন্ত আপনার এই আওয়ামী লীগের ছাত্রলীগের এই নেত্রী টেত্রী তারা এখন পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তারা হাসপাতালে এই কারাগারের ভেতরে নানান ধরনের এই ইয়ে দিয়ে আপনার কি বলে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দিয়ে যারা শেখ হাসিনার সময় জেলখানায় গিয়েছে এই কি বলে আইসিটি অ্যাক্টে যারা মামলাতে গিয়েছে তাদের উপরে নির্যাতন চলছে তাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না আর আওয়ামী লীগে যারা যাচ্ছে তাদেরকে সব ধরনের বাসার থেকে খাবার টাবার সব কিছু চলছে এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে তো এই মানুষগুলোর পরিবারের তো কষ্ট আছে তাই না এদের তো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন কোথায় করবেন একটা জায়গায় আপনি ঠিক করে রাখা উচিত ছিল করেন নাই পরশু দিনের ঘটনা বলি আপনাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না এ পর্যন্ত আরো একটা কমিশন আছে কিন্তু গুম কমিশন গুম কমিশনের যেসব চেয়ারম্যান তাদেরকে তাকে হচ্ছে আপনার অ্যাপিলেট অ্যাপিলের ডিভিশনের আপনার বিচারকের ই দেওয়া হয়েছে পদমর্যাদা দেওয়া হয়েছে আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল সেখানে এই মেজর জেনারেল ফজরুর রহমান সাহেবও ছিলেন ফজরুর রহমান সাহেব ওই দিনের মিটিংয়ে নাকি খুবই চুপচাপ ছিলেন তিনি কোনো কথা বলেন জানি না কেন কথা বলেন নাই সদস্যরা সবাই দাবি করেছে তাদেরকে যেন ওই মর্যাদাটা দেয়া হয় সেখানে বিশেষ করে স্বরাষ্ট্র সচিব আরও কয়েকজন আমলা ছিল তারা তাদেরকে বলেছেন যে না আপনাদের এত পদমর্যাদা লাগবে কেন আপনারা কাজ শুরু করেন পদমর্যাদা এই জন্যেই লাগবে তারা চাইলেই একজনের বিরুদ্ধে সমন জারি করতে পারবে তারা চাইলেই একজনকে জিজ্ঞাসাবাদ করতে চাইলে একজনকে আটক করার এই আদেশ দিতে পারবে এই জন্য লাগবে তাদের গাড়ি থাকবে তাদের সিকিউরিটি থাকবে তাদের সাথে গানম্যান থাকবে এই জন্য তাদেরকে ওই পদমর্যাদা দিতে হবে এটা দিতে চাচ্ছে না আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনই করতে চাচ্ছিল না এখন কমিশন করে নানানভাবে এটার মধ্যে একটা বাধা সৃষ্টি করে কোনোভাবে যাতে এটাকে ঠেকানো যায় এখানে তো এক দুই টাকার খেলা না তো পুরো দেশ ইন্ডিয়া একদম রাষ্ট্রীয়ভাবে এটার বিরুদ্ধে আর আসিফ নজরুল কাদের প্রোডাক্ট সেই প্রথম আলো ডেইলি স্টার সেগুলো তো আমরা সবাই জানি এগুলো এখন করা হচ্ছে নানানভাবে বিডিআর এর সাংবাদিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ধূম্রজাল তৈরি করার পায়তারা করা হচ্ছে তো এইভাবে আসিফ নজরুল আপনি তো বাঁচাইতে পারবেন না বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড যত কাগজপত্র যত ফাইল যা যা আছে কমিশনের কাছে যা নাই ওইটা আমার কাছে আছে এখান থেকে বাঁচতে পারবেন না আমি কাজ করছি দিন রাত খাটছে ছাব্বিশ তারিখের সাতাশ তারিখের এক এক ফোন রেকর্ড দেড় ঘন্টা দুই ঘন্টা করে শুনছি সারা দিন রাত এগুলো শুনছি শুনে শুনে লিখছি আমি তো ফাঁক ফুক রাখবো না এমন এক জিনিস বানায় দিব এই কমিশন শুধু আমার ওই এই অনুসন্ধান দেখা যদি নাকি রায় দিয়ে দেয় এনাপ আর কিছু লাগবে না তো আসিফ নজরুল আপনি যত টাকাই খান যাই করেন যেমনি চান এটা বাঁচাইতে পারবেন না আর যদি মনে করে থাকেন যা মনে চাই তাই করবেন এই যে বাংলাদেশ ব্যাংকে এক রয়ের এক সদস্যকে আপনার বসানো হচ্ছে এখন সব জায়গাতে আসিফ নজরুলের এই যে পিএস বলেছিলাম না যে এবিএম ভিএম খাইল হকের মনে করেন যে সে জানে না বোধহয় আমরা জানিয়ে দিয়েছিলাম তো না সে ব্যক্তি এখনো তার পিএসি আছে ওই সেই মহিলা সে ওইখানে আছে সচিব আইন মন্ত্রণালয় মানে পুরো চালাচ্ছে আওয়ামী লীগের লোকজন যে কারণে গাজীপুরের সবশেষ কনস্টেবলকে আপনার অবকা অবকাশকালীন এই আপনার বিচারক হয়েও সে আপনার ইয়ে করছে কি বলে এই মানে কনস্টেবলকে আপনার ই দিল জামিন দিল কেন জামিন দিল কারণ ওই যে নিজের দলের লোক দাদাদের দেশ থেকে ফোন করা হয় এটা করো এটা করে দাও তার ওএইচডি করা হয়েছে কেন ওএচডি করতে হবে কেননা এখন আবার আইন দেখাইতে পারে যে না জাজ সাহেবের চাইলেই এই করা যায় না ওই করা যায় না এত আইন দেখায় আপনারা ক্ষমতায় আসেন নাই তাই না আপনারা কেউ জিজ্ঞেস করে নাই তো ওরে বিচার করলে ওরে গ্রেপ্তার করলে কেউ আপনারা তো এসে জিজ্ঞেস করতো না যে ভাই এটা করলেন কেন করেন নাই যাই হোক আসিফ নজরুল প্রথম আলো ডেইলি স্টাররা মিলে এই বিডিআর হত্যাকাণ্ড এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত বিডিআরের পরিবারগুলোকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে ডিজিএফআই এনএসআই থেকে তাদের কিছু কিছু ডিজিএফআ আই কর্মকর্তার ফোন রেকর্ডও তাদের কাছে আছে তো এগুলো করে করে এই বিচারটাকে বন্ধ করার জন্য পায়তারা করা হচ্ছে আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলাকে বলতে চাই টাকা পয়সা কামায়া তো ভোগ করবেন না এই টাকা পয়সা তো বের হয়ে যাবে অনেক আমাদের প্রিয় উপদেষ্টার বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি করছে সেই ফোন রেকর্ডও আছে বাপ বাপরে বাপরে মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন ওনারা নাকি দল গঠন করবে দলের জন্য টাকা লাগবে